सुनो मेरे भाइयों, बड़ा पीर अब्दुल कादिर जिलानी कभी तवाफ करने नहीं जाते थे, बल्कि काबा उनके घर पे आता था तवाफ करने। জোরে বলুন নাউজুবিল্লাহ। কত বড় তহমত বড় পীরের নামে বাড়াবাড়ি। ইসলাম হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর এবং উদারতায় পরিপূর্ণ। ইসলাম সত্যর উপরে ঠিক আছে না মিথ্যার উপরে? তাড়াতাড়ি বলুন। সত্যর উপরে ঠিক আছে। বড় কষ্ট লাগে আজকে মুসলমান জাতি পুরো ইসলামটাকে মিথ্যা গল্পর উপরে টেনে নিয়ে যাচ্ছে, যার কারণে অন্য ধর্মের মানুষ আমাদের সমাজ, আমাদের ধর্মকে নিয়ে কূটনীতি করতে একটা সুযোগ পাচ্ছে। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলাম দিলেন, যে কোরআন এনে দিলেন, আল্লাহর কসম এটা সত্যর ওপরে টিকে আছে, মিথ্যার ওপরে নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে ইসলাম সত্যর ওপরে যদি মিথ্যার ওপরে টিকে থাকতো, মক্কা মদিনায় শেষ হয়ে যেত। ঠিক কিনা কথা বলেন? নবীজি তলোয়ারের দ্বারা ইসলাম প্রচার করেননি, আখলাক আর চরিত্রের দ্বারা আর হকের ওপরে টিকে থেকে ইসলাম প্রচার করেছেন, আখলাক আর চরিত্রের দ্বারা। নবীজির আখলাক কি ছিল? আজকে আমি বলি, অনেক আমাদের বক্তা, অনেক মৌলবি, অনেক মুসলিম ভাই, তারা অন্য ধর্মকে কটূক্তি করে, গালাগালি করে। এর থেকে বড় নির্বোধ কেউ নাই। এর দ্বারা কেউ ইসলাম কবুল করবে না, এর দ্বারা ইসলাম প্রচার হবে না। আপনি যদি বলেন ইসলামটা প্রচার করব, আখলাক আর চরিত্রের দ্বারা প্রচার করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাক আর চরিত্র দেখিয়েছেন। একটা লোক, তাকে আপনি দাওয়াত দিচ্ছেন, তাকে যদি বলেন কলমা পড়বি পড়, নাইলে তোকে তলোয়ারে করে কেটে দেবো, সেই লোকটা কলমা পড়বে? জীবনে পড়বে না। আপনাকে আপনার আখলাক দেখাতে হবে, আপনার চরিত্র দেখাতে হবে, আপনার ব্যবহার দেখাতে হবে। তবে আপনার কথা শুনে, আপনার ব্যবহার দেখে সেই লোকটা ইসলাম কবুল করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাক দেখিয়েছে। আখলাকটা কি ছিল? আল্লাহ তাআলা নবীজির কাছে কোরআন পাঠিয়েছে, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। হে আমার নবী, বলে দাও, তোমরা অন্য ধর্মে যারা আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করে তাদেরকে তোমরা গালিমন্দ করো না, তাদের ধর্মকে, তাদের দেবদেবীকে গালি দিও না। সে তোমার আল্লাহকে গালি দেবে, তোমার ক্ষতি হবে। একটা খ্রিস্টান লোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিলে আপনি ঈসা নবীকে গালি দিতে পারেন না, আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? কোন ইহুদি যদি আল্লাহর নবীকে গালি দেয়, আপনি ঈসা নবী, মুসা নবীকে গালি দিতে পারেন। কোরআনে আছে ওয়াল কিতাবি ওয়ান নবিয়্যিন, আমি যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এটার উপরে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। আপনাকে বিশ্বাস আনতে হবে এগুলো সব আল্লাহর পাঠানো নবী পয়গম্বর। তুমি তার ধর্মকে গালি দিলে, সে তোমার আল্লাহকে গালি দিলে তোমার ক্ষতি হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের সঙ্গে প্রচার করেছেন? নরমির সঙ্গে। গরমে কাজ হয় না, নরমে কাজ হয়। আপনি যদি রায়গঞ্জে বাসে চাপেন আর যদি বলেন ভিটিআর যাব, কেউ যদি বাসে আপনার সিটের পাশে বসে সিগারেট খায় আর আপনি যদি বলেন ভাই সিগারেটটা ফেলা, আমাকে কেমন লাগছে,